দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদের পাশে আমি দাঁড়িয়ে আছি, বেলকুচিতে, সিরাজগঞ্জ বেলকুচি বাহেলা জামে মসজিদের পাশে আমি দাঁড়িয়ে আছি। মসজিদটার বৈশিষ্ট্য পুরো ডিজাইন সব বিদেশি স্টাইলে তৈরি করছে। আমার পাশে যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি, খুব সুন্দর একটি মসজিদ, মাহেলা জামে মসজিদ। তো সবই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, ভিতরে নিয়ে যায়। চলুন দেখা যাক আজকের ভিডিও। দর্শক, এই হলো মাহেলা জামে মসজিদ, বেলকুচিতে অবস্থিত। ডিজাইন পুরো বিদেশি স্টাইলে। মসজিদটি অনেক সুন্দর। চলুন আপনাদের ভিতরে নিয়ে যা দেখাই, দেখতে থাকুন ভিডিওটি। এই হলো মসজিদের মেন প্রবেশ গেট, দেখতে পাচ্ছেন। মসজিদটি সব মিলিয়ে অনেক সুন্দর, দোতলা। এই পাশটিতে একটি সিঁড়ি, এই পাশটিতে আর একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন। ভিতরের দৃশ্য আপনাদের এখন দেখাবো, চলুন দেখি। মসজিদটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। এখানে দেখতে পাচ্ছেন এখানে অজুখানা কত সুন্দর সিস্টেমে তৈরি করছে এখান দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে পানি আছে, নিচে সুন্দর করে ট্যাপ লাগাইছে। এখানে অজুখানা। পাশ দিয়ে চলুন ভিতরে দেখি। এই পাশে দেখতে পাচ্ছেন আর একটি অজুখানা, দুই পাশে দুটি, এই পাশে একটি আর এই পাশে একটি। অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মসজিদটার নাম আর মসজিদটা কোথায় অবস্থিত একটু যদি বলতেন।
মসজিদের নামটা হচ্ছে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিষ্ঠাতার নাম হল হাজী মোহাম্মদ আলী সরকার।
সে দেশের বাইরে থাকে নাকি?
দেশেই থাকে, কিন্তু তারপরে ব্যবসা বাণিজ্য বাইরে করে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক সুন্দর একটি মসজিদ বানাইছে।
জি জি,
তো আপনার মসজিদটির ভিতরে একটু নিয়ে আমাদের দেখানোর সুযোগ করে দিবেন কি?
আলহামদুলিল্লাহ, আসেন দেখেন।
ও আচ্ছা, ঠিক আছে, চলুন দেখা যাক। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে যেয়ে দেখাবো আপনাদের। এই হলো ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। এখানে শুক্রবারের দিন অনেক মানুষ হয় এবং সব মিলিয়ে অনেক সুন্দর, অনেক পুরো বিদেশির স্টাইলে মসজিদটি বানিয়েছে। আমাদের সিরাজগঞ্জ বেলকুচিতে অবস্থিত, দেখতে পাচ্ছেন। এখানে কত সুন্দর একটি ডিজাইন। এখানে নিচতলা আমি আছি এখন, এখানে ওগুলো উপরতলা, এটা হলো উপরতলা। এই হলো মসজিদটির গম্বুজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঝাড়বাতি লাগিয়েছে।
অনেক সুন্দর, না আসলে আসলে দর্শক বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটি মসজিদ। পুরো বিদেশি সিস্টেম, ডিজাইন সব কিছু বিদেশি সিস্টেম। আর ইউটিউব চ্যানেলে আপনাদের একটি মসজিদ দেখাছিলাম মালয়েশিয়াতে, তো মালয়েশিয়ার মতনই প্রায় সেম, সেরকমই প্রায় ওরকমই ডিজাইন বাংলাদেশে দেখতে পাচ্ছেন। এই পাশটিতে নামাজের দেখতে পাচ্ছেন মিনার। আপনারা আসলে না আসলে বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দর মসজিদটির গম্বুজের ডিজাইন, উপরে ঝাড়বাতি অনেক সুন্দর লাগিয়েছে দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এখন উপরতলায় আসছি তো আপনাদের দেখাতে। তো চলুন উপরতলার কি সুন্দর সুন্দর ডিজাইন এবং সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, চলুন দেখা যাক। দর্শক, এই হলো উপরতলার দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে একসাথে কতজন মানুষ নামাজ পড়তে পারে?
একসাথে 6000 মুসল্লি নামাজ পড়তে পারে।
6000?
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মসজিদটিতে বলতেছে একসাথে 6000 মানুষ নামাজ পড়তে পারে।